দেশের বিভিন্ন জেলায় চলছে বন্যা ও অতিবৃষ্টি। ফলে কৃষিজমির অধিকাংশই এখন পানির নিচে, যার কারণে বর্তমানে দেশে দেখা দিয়েছে সবজি সংকট। বাজারে গেলেই শাকসবজির দাম আকাশচুম্বী। তাই নিম্ন আয়ের মানুষেরা রয়েছে চরম ভোগান্তিতে। পেঁয়াজ 120 টাকা, আলু 60 টাকা, টমেটো 200 টাকা, পটল 80 টাকা, ঝিঙ্গা 100 টাকা, কচুরমুখী 120 টাকা, লতি 80 টাকা, শসা 120 টাকায়। অন্যদিকে বাজারে বেগুনের দেখা নেই বললেই চলে। বাজারের শাকসবজির কথা আপনাদের বলেছি, এবার বলবো কৃষিবাড়ির কথা। বর্ষা মৌসুমে যখন দেশের বিভিন্ন অঞ্চলের সবজি ক্ষেত পানির নিচে, তখন কৃষিবাড়িতে রয়েছে নানান রকমের শাকসবজি সহ দেশি বিদেশি বিভিন্ন রকমের ফল।
এত বড় বেগুন ভাবাই যায় না। হাইব্রিড বেগুন এটা। এটা আর এক জাতের বেগুন। এই বেগুনটা বেশ কিছুটা লম্বা হয় এবং গায়ের রং পুরোপুরি সবুজ আকৃতির।
গত বছরের মতন কৃষিবাড়ির সামনে তিনটি মাচায় রয়েছে পটল গাছ। কচি লতানো পটল গাছের শাখায় শাখায় ঝুলছে গাঢ় সবুজ রঙের পটল। ঠিক তার সামনেই রয়েছে ঝিঙের বাগান। এবারেই প্রথম প্লট করে ঝিঙের চাষ করা হয়েছে কৃষিবাড়িতে। উর্বর জমিতে বেশ ভালোই ফলন হয়েছে ঝিঙের। পরের প্লটটিতে চাষ করা হয়েছে কচুরমুখী। গতবার কচুরমুখীর ভালো ফলন না পাওয়া গেলেও এবার বাম্পার ফলনের আশা করছেন কৃষিবাড়ির কর্ত্রী jahanara begum। আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, কৃষিবাড়ির কর্ত্রী জানিয়েছেন কৃষিবাড়ির কোনো সবজিতেই সার প্রয়োগ করেন না তিনি। উর্বর জমি হওয়াতে তার জমিতে কোনো ধরনের সারের প্রয়োজন হয় না। কৃষিবাড়ির পশ্চিম পাশের শেষ প্লটটিতে এবার ওল চাষ করা হয়েছে। অন্যান্যবারের মতন এবারও হাইব্রিড ওলের চারা রোপণ করা হয়েছে। গাছগুলো বেশ বড় হয়েছে। এছাড়াও jahanara begumের অবশিষ্ট বিস্তীর্ণ জমিতে ব্যাপক হারে ঢেঁড়সের চাষ করা হয়েছে। ফলনও হয়েছে ভালো।
কৃষিবাড়ির পূর্ব পাশের লাউ গাছের মাচাটিতে এবার ব্যাপকভাবে পুঁইশাকের চাষ করা হয়েছে। বড় বড় সবুজ পাতায় ছেয়ে আছে মাচাটি। পাশেই ঝুলছে হলদে বর্ণের কাকরোল। বাড়ির চারপাশের লাগানো মানকচুগুলো উঁকি দিচ্ছে বেড়ার উপর দিয়ে। দেশের এক সময় থাকে খররোদ, অন্য সময় থাকে বন্যা। ফলে দেশের কৃষিজমি নষ্ট হলেও নষ্ট হয় না কৃষিবাড়ির বাহারি সবজি বাগান। আমের মৌসুম শেষ হয়েছে বললেই চলে, তবে কৃষিবাড়িতে এখনও থোকায় থোকায় ঝুলছে বিভিন্ন রকমের বারোমাসি আম। এছাড়াও রয়েছে প্রথমবারের মতন আমড়ার ফলন। দুবছরের এই গাছটিতে এবারই প্রচুর পরিমাণে আমড়া ধরেছে। আমড়া গাছের ঠিক সামনে রয়েছে সবুজ ও গোলাপি বর্ণের দেশি ডালিম গাছ। Jahanara বেগমের কৃষিবাড়ির মূল আকর্ষণ হচ্ছে আখ চাষ। বাড়ির শেষ সীমানার পূর্ব পাশে ব্যাপক হারে চাষ করা হয়েছে হাইব্রিড জাতের আখ। সারবিহীন আখ চাষে jahanara begum ব্যাপক সাড়া পেয়েছেন। তিনি আশা করছেন এবার আখের বাম্পার ফলন পাবেন তিনি। কৃষিবাড়ির বিস্তীর্ণ এই সবুজের সমারোহ দেখতে প্রতিদিনই গ্রামের লোকজন ভিড় করেন কৃষিবাড়িতে। কৃষিবাড়ির কর্ত্রী এই সকল শাকসবজি ও ফলমূল তার পারিবারিক চাহিদা পূরণ করার শেষেও অতিরিক্ত শাকসবজি ও ফলমূল নিকটবর্তী স্থানীয় বাজারে বিক্রয় করে মুনাফা অর্জন করছেন।